নমস্কার, বাংলা গল্পঘরের সমস্ত শ্রোতা বন্ধুদের স্বাগত জানিয়ে আজকের গল্প পাঠ শুরু করতে চলেছি। আজ আপনাদের যে গল্পটি পাঠ করে শোনাতে চলেছি আশা করি খুব ভালো লাগবে। তাহলে প্রথম থেকে শেষ পর্যন্ত শুনতে থাকুন। শুরু করছি আজকের গল্প পাঠ। বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের লেখা শাবলতার মাঠ। অনেকদিন পরে শাবলতার মাঠ দেখলাম সেদিন, আমার পিসিমার বাড়ির দেশে। ছেলেবেলায় যখন পিসিমার বাড়ি থেকে দুর্গাপুর উচ্চ প্রাইমারি পাঠশালায় পড়তাম, সে আজ পঁচিশ ত্রিশ বছর আগেকার কথা। পিসিমা মারা যাওয়াতে সে গ্রামে আর যাওয়া হয়নি কখনো। সেদিন আবার কার্য উপলক্ষে গরুর গাড়ি চড়ে যেতে যেতে শাবলতার মাঠ চোখে পড়ল। কিন্তু মস্ত বড় কি এক কারখানা হচ্ছে সেখানে। রেল লাইন বসেছে মাঠের ওপর দিয়ে, বড় রেল লাইন। কত যে লোহা লক্কর যন্ত্রপাতি এসে পড়েছে। লোকজন, কুলি মজুরের ভিড়, দুমদাম শব্দ, সে কি বিরাট ব্যাপার। চালাঘর ও তাঁবু চারিদিকে। ইঞ্জিনিয়ার, ওভারসিয়ারের দল খেটে খেটে সারা হলো। পাঞ্জাবি কন্ট্রাক্টরের মোটর দাঁড়িয়ে রয়েছে, তারের খুঁটি বসানো হচ্ছে, ইলেকট্রিকের ও টেলিফোনের তার খাটানো হবে। ইট বোঝাই, কাঠ বোঝাই লরির ভিড় নতুন তৈরি চওড়া রাস্তাগুলোর ওপরে। চুনের ধুলো, সিমেন্টের ধুলো উড়ছে বাতাসে। এ কি হলো? আমার সেই ছেলেবেলাকার শাবলতার মাঠ কোথায় গেল? সত্যিই তা নেই। তার বদলে আছে কতকগুলো তাঁবুর সারি, ইট খোলা, পাথুরে কয়লা স্তূপ, চুনের ঢিবি, কাঠের ঢিবি, লোকজনের হইচই, লরির ভিড়। আজ সকালে মার্টিন লাইনের ছোট স্টেশনে নেমেছি। গরুর গাড়ি করে চলেছি পিসিমার বাড়ির গ্রামের পাশের একটা গ্রামে মেয়ের বিয়ের পাত্র খুঁজতে। রাস্তার ধারে পড়ে শাবলতার মাঠ। হঠাৎ দেখি এই অবস্থা তার। গরুর গাড়ির গারোয়ানকে বলি, হ্যাঁ রে, এটা শাবলতার মাঠ না? হ্যাঁ বাবু। কি হচ্ছে এখানে? কি জানি বাবু, কলকারখানা বসছে বোধহয়।
কত দূর নিয়ে? তা বাবু অনেক দূর নিয়ে, ওই বাজিতপুর মনসাতলা, ছাওয়ালমারি, বেদেপোতা, হাঁসখালি চড়া পর্যন্ত। তা গ্রামগুলো সব কোথায়? সব উঠিয়ে দিয়েছে। মনে পড়ল আমার এগারো বছর বয়সের একটি মধ্যাহ্ন দিন, আর মনে পড়ল দুর্গাপুর উচ্চ প্রাইমারি স্কুলের উমাচরণ মাস্টারকে। উমাচরণ মাস্টার কতদিন থেকে দুর্গাপুর ইউপি পাঠশালার হেডমাস্টারি করেছিলেন তা আমি বলতে পারবো না। গ্রামের রায়জমিদারদের ভাঙা কার্নিসে পায়রার বাসাওয়ালা বৈঠকখানার একপাশে সেকেলে তক্তপোষে ছিল তার বাসা। দেওয়ালে তার হুঁকো ঝুলত পেরেকের গায়ে। বাঁশের আলনায় তার দুখানা আধময়লা ধুতি ও একক এবং অদ্বিতীয় পিরানটি আলতো করে ঝোলানো থাকত। আর থাকতো তক্তপোষের নিচে একজোড়া কাঠের খড়ম, একটা টিনের বিবর্ণ তোরঙ্গ, একটা চটের থলে ভর্তি টুকিটাকি জিনিস, একখানা পাকা বাঁশের লাঠি। সেইটাই বেশি করে মনে আছে। একগাছা তেলে জলে পাকানো বেত। উমাচরণ মাস্টার আবার বই লিখতেন। আমি তখন অল্প বয়স্ক। লেখক বা সাহিত্যিকের যশগৌরব সম্বন্ধে আমার ধারণা তখন খুবই অস্পষ্ট। তবুও মাস্টারমশাই যখন ক্লাসের টেবিলের ওপর পা তুলে গম্ভীরভাবে তার লেখা আক্কেল গুডুম বই পড়তেন, তখন আমরা ক্লাস শুদ্ধ ছেলে বিস্ময়ে প্রশংসা ভরা দৃষ্টিতে তার দীর্ঘ গুম্ফযুক্ত বসন্তের দাগ আঁকা প্রৌঢ় মুখমণ্ডলের দিকে চেয়ে থাকতাম। হ্যাঁ, তার বউয়ের নাম ছিল আক্কেল গুডুম। তিনি বলতেন প্রহসন। আমার যা বয়স তখন, তাতে আক্কেল গুডুম বা প্রহসন এই দুটো কথার একটারও মানে বুঝতাম না। মনে আছে বইয়ের মধ্যে একটা ইংরেজি পড়ার ছোকরার কথা আছে এবং পড়ার ভঙ্গিতে মনে হতো উক্ত ইংরেজি পড়ার ছোকরা খুব ভালো লোক নয়। উমাচরণ মাস্টার আমাদের দিকে চেয়ে সগর্বে বলতেন, এই বই পড়ে গোবরডাঙ্গার সেজবাবু শালা কি বলেছিলেন জানো? বলেছিলেন, উমাচরণ বাবু আপনি কালে গিরিশ ঘোষের সমান লেখক হবেন, বুঝলে?
আমি বলেছিলাম, গিরিশ ঘোষ কে পণ্ডিত মশাই? উমাচরণবাবু অনুকম্পার হাসি হেসে আমার দিকে চেয়ে বলেছিলেন, গিরিশ ঘোষ <laughs> জানো না? হুম, কি বা জানো? আমি লজ্জায় চুপ করে থাকি। কি উত্তর দেব যখন সত্যিই জানি নে গিরিশ ঘোষ কে, নামও কোনোদিন শুনিনি। উমাচরণ তার এই মূল্যবান প্রহসন আমাদের কাছে বিক্রি করবার চেষ্টা করতেন এবং বিক্রি করেছেন অনেক। প্রত্যেক ছাত্রের বাড়িতে একখানা বা দুখানা করে আক্কেল গুডুম ছিলই। মাইনের টাকা দিলে খুচরো ফেরত দেবার রীতি ছিল না তার। বলতেন, কত বাকি? সাত আনা? নাও একখানা ভালো বই নিয়ে যাও, বাড়ি গিয়ে পড়তে দিও সবাইকে। একদিন পিসিমা বললেন, হ্যাঁ রে, মাইনের টাকা দিলাম, ন আনা পয়সা ফেরত দিলি না? না পিসিমা, মাস্টার মশাই বই একখানা দিয়েছেন তার বদলে। কি বই? আক্কেল গুডুম। ও মা, এটা আবার কি বই? তুই কি বলে সে বই আনতে গেলি? যেমন পড়ার মুখো মাস্টার তেমনই পড়ার মুখো ছেলে। বইয়ের নাম শোনো না, আক্কেল গুডুম। কেষ্টর শতনাম পাওয়া যায় তো একখানা আনোগে বরং, ও বই ফিরিয়ে দিয়ে আয়। সে হবে না পিসিমা, তিনি ওসব বাজে বই লেখেন না, এ হলো প্রহসন। সে আবার কি রে? সে তুমি বুঝবে না। গিরিশ ঘোষের নাম শুনেছ? সে আবার কে? আমাদের গায়ে তো ও নামের কেউ নেই। দুর্গাপুরের লোক নাকি? সে তুমি বুঝবে না, তিনি আমাদের মাস্টার মশাইয়ের মতো প্রহসন বই লেখেন। পিসিমা ধমক দিয়ে বলতেন, তুই চুপ কর বাপু, বড্ড পণ্ডিত হয়েছিস তুই। আমি জানি নে, ওর গাল টিপলে দুধ বেরোয় উনি জানেন, ফাজিল কোথাকার। ওসব গিরিশ ঘোষ সতীশ ঘোষ বুঝি নে? কালো বই ফেরত দিয়ে কেষ্টর শতনাম আনতে পারিস তো ভালো, নয়তো ন আনা ফেরত আনবি, যা। একদিন উমাচরণ মাস্টার মশাই আমাদের বুঝিয়ে বলেছিলেন, বড় বড় লেখকরা সবাই প্রথম জীবনে তার মতো স্কুল মাস্টারি করেছিলেন। কথাবার্তার মাঝখানে আমাদের ক্লাসের সারদা হঠাৎ বলে বসল, আপনার বয়স কত মাস্টার মশাই? কেন রে? তাই বলছি। উমাচরণ মাস্টার তাকে ধমক দিয়ে বসিয়ে দিলেন বটে, কিন্তু আমরা বুঝতে পারলাম ছেলেটার খটকা বাজছে কোথায়? এই বয়সেও যদি এখন উমাচরণ মাস্টার আমাদের এই স্কুলে মাস্টারি করতে রয়ে গেলেন, তবে কোন বয়সে গিয়ে তিনি কোথায় কি বড় কাজ করবেন? আমাদের ক্লাসের সতু কিন্তু বলতো, মাস্টারমশাই খুব বড় পণ্ডিত, ওরকম হয় না। আমি বললাম, কেন রে? উনি চালতা বাগানের মাঠের ধারে বসে বসে রোজ কি করেন? বোধহয় লেখেন, কবি মানুষ কি না? আমি একদিন সতুর সঙ্গে দেখতে গেলাম ব্যাপারটা। চালতে বাগান বহুকালের প্রাচীন আম তেঁতুল গাছের ছায়ায় দিন মানে সন্ধ্যের মতো অন্ধকার। অনেক রকম মোটা লতা গাছে গাছে জড়াজড়ি করে আছে। বাগান পার হয়েই একটা ছোট মাঠ। উমাচরণ মাস্টার সে মাঠের ধারে বসে আছেন। বাগানের ছায়ায় আশ্রয়ে একটা ছেঁড়া মাদুর পেতে। মাদুরের ওপর কাগজ বই ছড়ানো, পাছে উড়ে যায় বলে মাটির ছোট ছোট ঢেলা চাপানো সেগুলোর ওপর। আমরা শেওড়া ঝোপের আড়ালে দাঁড়িয়ে দেখতে লাগলাম। তিনি কখনো উবুড় হয়ে কি লিখছেন, কখনো সামনের মাঠের দিকে চেয়ে কি ভাবছেন, কখনো আপন মনে হাসছেন, বিড়বিড় করে কি যেন বকছেন। সতু সসম্ভ্রমে চুপি চুপি বললে, দেখলি কবি মানুষ। আমি বললাম, কি করছেন? লিখছেন। বিড়বিড় করে কি বকছেন? ওরকম কবিরা করে থাকে। দুজনে চুপ করে দাঁড়িয়ে কবির কাণ্ড অনেকক্ষণ দেখলাম। এই আমার জীবনে প্রথম একজন জীবন্ত কবির ক্রিয়াকলাপ দেখবার দুর্লভ সৌভাগ্য ঘটল। মনে আছে, শেওড়া ঝোপের পাশেই ছিল বড় একটা কদবেল গাছ। তলা বিছিয়ে পড়েছিল পাকা পাকা কদবেল। সেই বয়সের লোভ, বিশেষ করে কদবেলের ওপর লোভ দমন করেছিলাম কবি দেখবার আনন্দে ও বিস্ময়ে। উমাচরণ মাস্টারের বয়স তখন কত? আমার মনে হয় চল্লিশের ওপর। কারণ আমার মায়ের বড় ভাই, আমার বড় মামা, যার বয়স তখন শুনতাম পঁয়ত্রিশ, তিনি মাস্টার মশাইকে দাদা বলে ডাকতেন। আমরা যেমন নিঃশব্দে সেখানে গিয়েছিলাম, তেমনই নিঃশব্দে চলে এলাম মনে বিস্ময় ও আনন্দ নিয়ে। এরপরে উমাচরণ মাস্টার যখন পড়াতেন তখন হাঁ করে তার দিকে চেয়ে দেখতাম। একজন কবি বটে। উনি ঠিকই বলেছেন, বড় বড় লোকেরা প্রথম জীবনে মাস্টারি করে। ওর বয়স বেশি হয়েছে বটে, কিন্তু উনি একজন কবিও তো হয়েছেন। সারদাটা কিছুই বোঝে না।
বছর খানেক কাটল। আমরা কটি ছেলে উচ্চ প্রাইমারি পরীক্ষা দেবার জন্য তৈরি হয়েছি। সেই বছর উমাচরণ মাস্টার আমাদের নিয়ে রানাঘাটে যাবেন পরীক্ষা দেওয়াতে। চারটি ছেলে, মনে আছে, চক্কর্তিদের কানাই, আমি, সতু ও সারদা। দুর্গাপুর থেকে হেঁটে বেরিয়ে শাবলতার মাঠে যখন পড়েছি তখন দুপুর গড়িয়ে গিয়েছে। বড্ড মনে আছে সেই অপরাহ্নের কথাটি। তখন শাবলতার মাঠে ঝাঁঝা করছে রোদ্দুর। মস্ত বড় মাঠের এখানে ওখানে কুল গাছ, শেওড়ার ডাঁটা আর বনতুলসীর জঙ্গল। ধুধু করছে মাঠ যেন সমুদ্রের মতো। কুল কিনারা নেই কোনো দিকে। এত বড় মাঠ কখনো দেখিনি। দুর্গাপুর থেকে শাবলতার মাঠ প্রায় দু আড়াই ক্রোশ পথ। কাছাকাছি কোনো গ্রাম নেই এ মাঠের কোনো দিকে। একটা সরু মেঠো পথ মাঠের মধ্য দিয়ে দূরে কোথায় চলে গিয়েছে। কি একটা ফুলের গন্ধ বেরোচ্ছে দুপুরের রোদে। আমরা সবাই ছেলে মানুষ, ক্লান্ত হয়ে পড়েছি। উমাচরণ মাস্টার বললেন, যাও সব গাছতলায় একটু বসে নাও। আমাদের প্রত্যেকের কাঁধে একটা করে বোঁচকা, তার মধ্যে আমাদের বই দপ্তর আছে, কাপড় গামছাও কাঁথা আছে। থাকতে হবে নাকি হোস্টেলে। আমরা বোঁচকা নামিয়ে একটা কুলগাছের তলায় সবাই বসলাম। মাস্টার মশাই বললেন, দেখো তো কুল হয়েছে কিনা। সতু দেখে বললে, কুল হয়েছে, ছোট ছোট, খাওয়া যায় না। কানাইয়ের মা ওকে সেখানে গিয়ে খাবার জন্যে নারকোলের নাড়ু আর রুটি করে দিয়েছিলেন পুঁটলিতে। সতু ওর কাছ থেকে চেয়ে নিয়ে খেলো। আমি চাইতে গেলাম, কানাই বললে নেই। আমরা একটু পরে সবাই বোঁচকা রেখে হুটোপুটি করে মাঠের মধ্যে বনতুলসীর জঙ্গলে খেলা করতে লাগলাম। কি সুন্দর যে লাগছিল। ক্ষুদ্র গ্রামের পাড়ায় পাড়ায় খেলা করে বেড়ায়। এত বড় মাঠের এত ফাঁকা জায়গায় খেলা করার সুযোগ কখনো পাইনি। ওদের কেমন লাগছিল আমি জানি না, আমার মনে হচ্ছিল যেন কোনো নতুন রাজ্যে রূপকথার জগতে এসে পড়েছি।
তুলসী মঞ্জরির সুগন্ধ ভরা অপরাহ্নের বাতাসে যেন কোনো সুদূরের ইঙ্গিত। যে দেশ কখনো দেখিনি, যার কথা কিন্তু আমার মনে সর্বদাই উঁকি দেয়, আজ এই শাবলতার মাঠে এসে সেই দূর দূরান্তকে দেখতে পেলাম। ঝোপে ঝোপে শালিক আর ছাতারে পাখির কলরব, এখানে ওখানে বেলে জমিতে খেকশেয়ালের গর্ত, রাঙা কেলে কোড়া ফুলের লতা জড়িয়ে রয়েছে বুনো কলু চটকা আর তিত্তিরাজ গাছে। জনমানুষের বাস নেই। একটা কলা গাছ কি আম গাছ চোখে পড়ে না, যেন এই জগতে মানুষের বাস নেই। শুধুই বনঝোপের শুকনো পাতার উপর দিয়ে মচমচ করে পাতার ধুলো উড়িয়ে এদেশে চলে যাও। লেখাপড়ার বিরক্তিকর বাধ্যতা এখানে নেই। খেলা ছেড়ে লেখাপড়া করতে কেউ বলবে না এদেশে। উমাচরণ মাস্টার সেই পুরনো একঘেয়ে বালকের পক্ষে মহাবিরক্তিকর জগতের মানুষ। এ নতুন জীবনের উদাস মুক্তির মধ্যে দিন রাত ব্যাপী খেলার অবকাশের মধ্যে ওর স্থান নেই আদেও। বেলা পড়ে এসেছে। হঠাৎ সতু বললে, হ্যাঁ রে, মাস্টারমশাই কোথায় রে? আমি বললাম, কেন কুলতলায় নেই? কতক্ষণ তো তাকে দেখছি নে, গেলেন কোথায়? আমাদের যেতে হবে না স্টেশনে? দু ঘন্টার ওপর তো এখানে আছি, গাড়ি ধরতে হবে না? আমার মনে হচ্ছিল গাড়ি ধরে আর কি রাজা হব আমরা, এই তো বেশ আছি। উচ্চ প্রাইমারি পরীক্ষার বিভীষিকার মধ্যে নাই বা গেলাম। ইন্সপেক্টর এসে সেবার স্কুলে বলে গিয়েছিল, রানাঘাটে গিয়ে পরীক্ষা দেওয়ায় নাকি নানা গোলমাল, খাতায় লিখে পরীক্ষা হয়, গার্ড আছে সেখানে, ঘাড়ের উপর ঝুঁকে, একটু যে দেখাদেখি করবে কি বলাবলি করবে তার কোনো উপায় নেই। বলাবলি করলেই মহকুমার হাকিমের সামনে নিয়ে গিয়ে হাজির করবে, তিনি জেলও দিতে পারেন, জরিমানাও করতে পারেন। একটু ফিসফাস করবার জো নেই সেখানে। নবমীর পাঁঠার মতো কাঁপতে কাঁপতে ঢুকতে হবে হল ঘরে। কি ভীষণ পরিণাম ছাত্র জীবনের। সত্যি বলছি, শাবলতার মাঠ দেখবার পরে এখানে এসে এই দু ঘন্টা ছুটোছুটি করে বেড়ানোর পরে আমি যেন জীবনের সার্থকতা খুঁজে পেয়েছি। তা হচ্ছে এরকম বিশাল মুক্ত বনময় ধুলিভরা মাঠের অবাধ শান্তি আর স্বাধীনতার মধ্যে খেলা করে বেড়ানো।
পরীক্ষা দিয়ে কি হবে? কানাই এসে বললে, আমরা যাব কখন? মাস্টারমশাই কোথায়? সত্যি তো, তাকে কোনো দিকে দেখা যাচ্ছে না। সবাই মিলে খুঁজতে বার হওয়া গেল। সতু ডাকতে লাগলো, ও মাস্টার মশাই, মাস্টার মশাই। কোনো সাড়া নেই। সতু ভীত মুখে বললে, বাঘে নিয়ে গেল নাকি রে? কানাই বললে, দূর, এখানে মানুষ খেকো বাঘ থাকবে? হ্যাঁ না নেই, তোকে বলেছে। তবে গেলেন কোথায়? আমি বললাম, তোমরা খুঁজে দেখো, আমি এখানে খেলা করি। এমন সময় সারদা হাঁপাতে হাঁপাতে এসে বললে, শিগগির শিগগির আয়, দেখে যা। আমরা সবাই একসঙ্গে বলে উঠলাম, কি হয়েছে রে, বেঁচে আছেন তো? কথা বলতে বলতেই আমরা সারদার পেছনে পেছনে ছুটলাম। বেশ খানিকটা দূর দৌড়ে সারদা থেমে পড়ল এবং আঙুল দিয়ে সামনের দিকে দেখিয়ে আমাদের চুপ করতে বলে পা টিপে টিপে এগিয়ে চলল। একটা শুকনো খাল মতো নিচু জায়গায় কুঁচঝোপের আড়ালে উমাচরণ মাস্টার বসে ঝুঁকে পড়ে কি লিখছেন, সেই আর এক দিনের মতো। জায়গাটাতে খুব ছায়া পড়েছে। কুঁচঝোপটায় পাখিরা কিচির কিচির করছে। সামনে অনেক দূর ফাঁকা। সুন্দর জায়গাটি। এই মাঠের মধ্যে এই জায়গাটাই সবচেয়ে ভালো। কবি উমাচরণ মাস্টার ঝুঁকে পড়ে লিখতে লিখতে বিড়বিড় করে আপন মনে কি বলছেন, এমনকি আপন মনে ফিক ফিক করেও হাসছেন। যে কেউ দেখলে বলবে উন্মাদ পাগল। অমন তন্ময় হয়ে লিখতে আমরা তাকে কখনো দেখিনি। অমনভাবে আপন মনে হাসতেও তাকে কখনো দেখিনি। সতু মুগ্ধ দৃষ্টিতে সেদিকে চেয়ে বললে, মাস্টার মশাই একজন আসল কবি। সারদা ওর মতে মত দিয়ে বললে, ঠিক তাই। কানাইও আমি কোনো কথা না বলে এক দৃষ্টে এই সত্যিকার জীবন্ত কবিকে চেয়ে চেয়ে দেখতে লাগলাম। আমাদের কত ভাগ্যি যে আমরা এমন মাস্টার পেয়েছি। কানাই একটু পরে বললে, কিন্তু ভাই সন্ধে হলো, ওকে না ডাকলে আমাদের উপায় কি হবে? ডাকি ওকে, কি বলিস?
কেউ সাহস করে না। সারদার মনে কবির প্রতি শ্রদ্ধা একটু ফিকে। সে দু একবার আমাদের উপস্থিতি জ্ঞাপক কাশির আওয়াজ করলে। সতু চুপি চুপি বললে, এই আসতে। সারদা বললে, হ্যাঁ আসতে বই কি, আমরা মরি এখন এই মাঠের মধ্যে সন্ধেবেলা, বাঘে ধরুক সব শুদ্ধ। বলে সজোরে একবার কাশির আওয়াজ করতেই উমাচরণ মাস্টার চমকে পিছনে ফিরে চাইলেন। সারদা বললে, আসুন মাস্টার মশাই, সন্ধ্যের যে দেরি নেই, স্টেশন এখনো অনেকখানি রাস্তা। উমাচরণ মাস্টার ব্যস্ত হয়ে খাতাপত্র গুটিয়ে বগলে করে নিয়ে আমাদের কাছে উঠে এলেন শুকনো খাল থেকে। অপ্রতিভের হাসি হেসে বললেন, তাই তো, বেলা গিয়েছে দেখছি, চল চল। তারপর পেছন দিকে চেয়ে বললেন, জায়গাটা বড় চমৎকার না? সতু সশ্রদ্ধ সুরে বললে, ওখানে কি করছিলেন মাস্টার মশাই, কি আছে ওখানে? উমাচরণ মাস্টার ধমক দিয়ে বললেন, সে কি তুই বুঝবি? সিনারি কাকে বলে জানিস? চমৎকার সিনারি ওইখানটাতে, কবিতা লিখছিলাম। কি চমৎকার মাঠটা, বুঝছিস কিছু? আমারও চোখে যে এই অপরাহ্নে এই মাঠ অদ্ভুত ভালো লেগেছে, মাস্টার মশাইয়ের কথার মধ্যে তার সাই পেয়ে আমার মন খুশিতে ভরে উঠল। আমি নতুন দৃষ্টি পেলাম সেই দিনটিতে, উচ্চ প্রাইমারি পরীক্ষা দিতে যাবার পথে। উমাচরণ মাস্টার কত বড় শিক্ষকের কাজ করলেন সেদিন, তা তিনি নিজেও বুঝলেন না। আমার কথা এখানেই শেষ। উমাচরণ মাস্টারের ইতিহাসও এখানেই শেষ। প্রায় ত্রিশ বত্রিশ বছর আগেকার কথা সেসব। উমাচরণ মাস্টার আজ আর বোধহয় বেঁচে নেই। বড় হয়ে উমাচরণ চক্রবর্তী বলে কোনো কবির লেখা কোথাও পড়িনি বা কারো মুখে নামও শুনিনি। তাতে কিছু আসে যায় না। যশোভাগ্য সকলের কি থাকে? আজ এতকাল পরে শাবলতার মাঠে এসে আবার মনে পড়ে গেল বাল্যের সেই অপূর্ব অপরাহ্নের কথা। মনে পড়ে গেল উমাচরণ মাস্টারকে। দুঃখ হলো দেখে সে শাবলতার মাঠ একেবারে ধ্বংস হয়ে গিয়েছে, মুছে গিয়েছে সেই সৌন্দর্য, সে নির্জনতা। উমাচরণ মাস্টারের জন্য মনটা এতদিন পরে যে কেমন করে উঠল।
এতক্ষণ শুনছিলেন বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের লেখা শাবলতার মাঠ গল্পটি। এই গল্পটি আপনাদের কেমন লাগলো তা আমাকে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবেন। যদি ভালো লাগে তাহলে লাইক এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশে অবশ্যই থাকবেন। আবার দেখা হবে পরের কোনো একটি গল্প নিয়ে। ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। নমস্কার।